আসসালামু আলাইকুম, welcome to my channel and another new video. সবাইকে পবিত্র ঈদে ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা। তো আজকে খিচুড়িটা রান্না করছি। ভিডিওটা হচ্ছে গত দিনের ভিডিও, প্রচণ্ড ঝুম বৃষ্টি ছিল, তো সেই জন্য খিচুড়ি করব করবো ভাবছিলাম, তার জন্য খিচুড়ি রান্না করতে চলে এসেছি। গরুর মাংস পোলার চালের খিচুড়ি একসঙ্গে মিক্সড করে। আর এই খিচুড়ি কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি, সকল মশলাপাতি দিয়ে এখন আমি এটাকে তেলের সঙ্গে ভাজছি। আদা রসুনটাও দিয়ে দিলাম, পরিমাণ মতন আদা রসুনটা দিয়ে দিয়েছি, কারণ একবারই সব মশলা দিব। চাল মাংসটা রান্না হয়ে গেলে ওই এই পাত্রে আমি চালটাকেও কষিয়ে নিব। এর জন্য আমি একটা বড় দেখে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। মাংসটা দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া স্বাদ মতো, আর দিয়ে দেবো টেস্টিং সল্ট এবং সব কিছু দিয়ে এখন এটাকে আমি খুব ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে নিব, যাতে মশলাটা গায়ে লেগে যায়। এটা এক দুবার আমি উল্টো পাল্টে কষিয়ে নিয়েছি। যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি পোলার চালটাও দিয়ে দিয়েছি মশলাটার সঙ্গে একটু ভাজা ভাজা করার জন্য। অনেকটা সময় নিয়ে ভেজেছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সেদ্ধ করে রাখা মুগ ডাল। এখন এটার সঙ্গে আমি সমস্ত মশলা চালের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে মনে হলো যে না, মুসুর ডালটা দিলে ভালোই হবে, তো আমি আমি চলে গিয়েছি মুসুর ডালটা একটু ধুয়ে পরিষ্কার করতে। আর দিয়ে দিয়েছি লবণ, কারণ আমি যখন লবণটা দিয়েছিলাম তখন গোসের পরিমাণে দিয়েছি, এখন দিয়ে দিলাম চালের জন্য। তো দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ, যেহেতু বাচ্চারাও খাবে তেমন একটা ঝাল করবো না, এই জন্য কাঁচামরিচটা আস্তই দিয়েছি। এই যে দিয়ে দিলাম সাথে মসুর ডাল। আর ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন। আর আজকে পবিত্র মিলাদুন্নবীর দিন, সবাই বেশি বেশি করে নামাজ পড়বেন। এটাই মাংসটাকে খিচুড়িটাকে দমে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে উল্টে নিচ্ছি। আমার দেখে মনে হচ্ছে না একটু পানি লাগবে, একটু পানির প্রয়োজন। তো এই পর্যায়ে আমি মাঝখানে মাঝখানে জায়গা করে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, যাতে পরবর্তী দমটা খুব সুন্দর মতন হয়ে যায়। এই যে মাঝখানে একটু ফাঁকা করে একটু পানি দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে অবশিষ্ট যেটি বাকি আছে সেগুলো খুব সুন্দরভাবে ফুটে যায়। ধন্যবাদ সবাইকে।